আপনি রাতে শুয়ে আছেন মনের মধ্যে অনেক কথা হয়তো অনেক দোয়া আছে চাওয়া পাওয়া আছে কষ্ট যন্ত্রণা আছে আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল আপনি বুঝে নিয়েন ঠিক ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করেছেন এবং আল্লাহ আমাদের খুব কাছে আছে ওই দ্যা স্যালের আইন নি করি বলে দাও তোমার তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও যে আমি খুব কাছে আছি উজী বোধহয় আমাদের দেয় আই দ্যা দে আইন যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি আল্লাহ আমাদের খুব কাছে আছে কত কাছে যদি আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ মনে মনে আপনাকে স্মরণ করবেন যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহ স্মরণ করেন আল্লাহ সমাবেশে আমাদের কথা স্মরণ করবেন এত কাছে আছেন যে প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাপাক প্রথম আকাশে নেমে আসেন আল্লাহ নেমে আসাটা কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারব না এটা ব্যাখ্যা করার জ্ঞান যোগ্যতা কোনটাই আমাদের নেই এই সময় আল্লাহ পাক আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে সেটা প্রদান করব। কে আছো আমার কাছে কিছু দোয়া করবে আমি তোমার দোয়া শ্রবণ করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে প্রত্যেক রাতের প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ রবুল আলমিন এইভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত আর এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই অথবা ফেসবুক অথবা ইউটিউব অথবা ক্যাসিনোর মধ্যে কেউ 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 জুয়া পতিতালয়ে আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যস্ত থাকে কিন্তু আল্লাহ প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকে আল্লাহ এত আছে মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ পাক ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দিতে কোনো ইলাহ নেই এক সময় যে আল্লাহ ছিলেন আর কিছু ছিল না শুধু আল্লাহ ছিলেন আর কিছুই ছিল না এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না এক সময় শুধু আল্লাহ থাকবেন এই মহাবিশ্বের কিচ্ছু থাকবে না কুল্লু মানে আলিহা ফ্যান ওই অবক্ষ

তার সৃষ্টির এই যে কাজ এতে ব্যস্ত থাকেন প্রত্যেকটা মুহূর্ত তিনি ব্যস্ত থাকেন তবে শীঘ্রই তোমাদের দুই জাতির আমি ফারেক হচ্ছি দাঁড়াও তোমাদের বোঝাপড়ার জন্যে শীঘ্রই আমি ফারেক হচ্ছি থামো সনাফ্র এই আয়টা মধ্যে একটা ভয়ঙ্কর আয়াত জল্লাপাক জিন আর মানুষকে বলছেন আমি বিজি আমার কাজে কিন্তু তোমাদের জন্য আমি শীঘ্রই ফারেক হব কেমন ঘটানোর পরে তোমাদের হিসেব নিকেশের জন্য আমি শীঘ্রই নিজেকে ফারেক করছি ওয়েট করতে থাকছে ওয়েট সি মানুষ সে আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ রবুল আলমিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পুণ্য করবেন আল্লাহাক এখনই জানেন আল্লাহাক জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে কার জীবনে কি আছে কার বড়কালে কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনই জানেন আল্লাহ এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামত ভোগ করবে আল্লাহ এখনই রাইট নাও সেটা জানেন আপনাকে আমি আল্লাহ চিনাচ্ছি আল্লাহ সেই সত্তা যে আমাদের মধ্যে কে কে জাহান্নামে নামে যাবে বা যাবে কি যাবে না আল্লাহ এই মুহূর্তে সেটা জানেন এবং জাহান্নামে নামে যাওয়ার কোটি কোটি বছর পর তাদেরকে কি শাস্তি দেওয়া হবে আল্লাহ এখনই সেটা জানেন আল্লাহ জানেন এই পৃথিবীর আগামী ভবিষ্যৎ কি এই পৃথিবীবাসীর ভবিষ্যৎটা কি কোথায় যাচ্ছে বিশ্ব আল্লাহ এই মুহূর্ত জানেন আল্লাহর জ্ঞানের মধ্যে সবকিছু আছে শুধু তাই না পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব জাতি পৃথিবীর বুকে কি করেছে না করেছে আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় লিখে রেখেছেন এবং আপনার রব কিছু ভুলে যান নাই পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করেছে কে কোথায় জেনা করেছে কে কোথায় মদ খেয়েছে কে কোথায় নামাজ পড়ে নাই কে কোথায় শিরিক করেছে কে কোথায় বেদাত করেছে কে কোথায় সুদ খেয়েছে কে কোথায় মানুষকে হত্যা করেছে কোন জানেন কোথায় কোথায় মজদুমদের উপর অত্যাচার করেছে আল্লাহ সব লিখে রেখেছেন এটা হচ্ছে আমাদের রব পৃথিবীতে আমরা যখন ছিলাম না আল্লাহ রবুল আয়ামিন আমাদেরকে রুহের জগতে রেখেছিলেন আলমে আর ওয়াহ বা রুদের জগতে সেখানে আমাদের আত্মাগুলো ছিল এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের রব নই সবাই আমরা বলেছিলাম আমরা যারা আছি এখন জীবিত মৃত ভবিষ্যতে আসবে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব আমাদের মনে পড়ে মনে পড়ে না এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যেই আল্লাপা প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেয়া যায় কথা বুঝতে পারছেন আমরা বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমার সেখান থেকে আমাদের এই যে মাটির দেহ এর মধ্যে রুখ দেয়া হলো মাটির দেহটা কিন্তু আপনি না ওই রুখটা হচ্ছেন আপনি কারণ আপনার দেহটা পচে যাবে আপনার আমার দেহের সৌন্দর্য থাকবে বয়স থাকবে পচে যাবে নষ্ট হয়ে যাবে আপনার রুহ এটা কিন্তু মরবে না ওই জগৎ থেকে হয়েছে মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে এই যে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবন থেকে হয় ইল্লিনে যাবে না হলে সিজিনে তারপরে আবার রুহটাকে দেহের ফেরত দেওয়া হবে কে আমাদের দিন ওই রুহওয়ালা বডিটার হিসেব হবে এবং সে আত্মা হয়ে যাবে আত্মা কি মরলো আত্মা একটা আছে না হে প্রশান্ত আত্মা তোমার রবের দিকে ফিরে আসো সন্তুষ্ট ভাজন হয়ে ফিরে আসো

এসআলুনাকা আনির তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে বলুন রূহ মিন আমর রাব্বি বলে দাও আত্মা হচ্ছে তোমার রবের একটা আদেশ মাত্র আল্লাহর আদেশ এসেছে আল্লাহর আদেশে চলে যাও দেখতে পারবে সাইন্স ব্যাখ্যা করতে পারবে যুক্তি দর্শনের ব্যাখ্যা করতে পারবে সাইন্স কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পেরেছে এখন পর্যন্ত স্বপ্ন কেন দেখে একটা স্বপ্ন দেখলাম মনে করেন এবং স্বপ্নটা সত্য হয়ে গেল এর ব্যাখ্যা দিতে পারবে কেন সত্য হলো স্বপ্ন সত্য হয় না এখন এক শ্রেণীর মানুষ আছে মনে করে স্বপ্ন বলতে কিছুই নাই স্বপ্ন সত্য হতে পার না এবং স্বপ্ন নিয়ে কিন্তু ঠাট্টা মশ করা পড়ে কিন্তু দেখবেন মুমিন বাদাদের স্বপ্ন সত্য হয় ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় সত্য হতে পারে কোন কোন ক্ষেত্রে কাফের স্বপ্ন সত্য হতে পারে এটা আবার কোথায় পেলেন দলিল দিচ্ছি সুর ইউসুফ খোলেন ইউসুফ আল ইসলাম জেলখানায় আছেন দুইজন কয়েদি দুজনে অমুসলিম এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিবকে কিছু পান করাচ্ছি এবং আমি স্বপ্ন দেখেছি আমার মাথায় রুটি আছে এখান থেকে কাক বা চিলেক খেয়ে নিচ্ছে ইউসুফ আর ইসলাম বললেন যার মাথা থেকে রুটি নেওয়া হচ্ছে একে শীঘ্রই দেওয়া হবে তাই হলো আর যে পান আছে মুক্ত করে দেওয়া হবে দুই কি মুসলিম ছিলেন সত্য স্বপ্ন দেখেছেন আল্লাহর পক্ষ থেকে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ কিন্তু সত্য স্বপ্ন শেষ জামানায় মুমিনরা বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে পারে এবং এগুলো ফলতেও পারে যদি প্রসঙ্গটা এসেই গেছে বলে দিচ্ছি আপনার কাছে বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তা বসত মানুষ দেখে থাকে আর এক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে আর এক প্রকার স্বপ্ন আছে যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় সত্য স্বপ্ন আমি রুহের কথা বলছিলাম আমরা রুহের জগতে ছিলাম সেখান থেকে এই রুহের চক্র ভ্রমণ করছে এই ভ্রমণ চক্রের মধ্যে একটা সময় দেখেন আপনি শুধু মায়ের গর্ভ থেকে নিয়ে পৃথিবীর এটাই হচ্ছে আপনার আমার দুনিয়ার জীবনের হায়াত রুহের হায়াত নয় রুহ সৃষ্টি করা হয়েছে আরো অনেক আগে আমার কথা বুঝতে পারছেন আমি সহজ করবো ইনশাল্লাহ আমাকে সহজ করতে বলা হয়েছে রুহ সৃষ্টি হয়েছে আল্লাহ সৃষ্টি করেছেন আরো অনেক আগে সেটাকে পাঠিয়েছেন দুনিয়ায় মায়ের গর্ভে এই মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত এই পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর জীবনটা এটা আপনার দুনিয়ার হায়াত এই দুনিয়ার হায়াতটাকে আল্লাহ বলেছেন শস্য ক্ষেত কাজের জায়গা ফলাফল গ্রহণের জায়গা নয় মনে রাখবেন এখানে রেজাল্ট পাওয়া যাবে না এটা পরীক্ষার হল এখানে রেজাল্ট দেওয়া হবে না কে ভালো কে মন্দ কে জয়লাভ করলো কে পরাজিত হলো কে সত্য কে মিথ্যা এটা এখানে প্রমাণ সবসময় নাও দিতে পারে এটা রেজাল্ট দেওয়ার জায়গা ভাই রেজাল্ট দেওয়া জায়গা হচ্ছে পরে দেয়া মাসিম এর পরে উঠতে চলে যাবে ইল্লিনে ইল্লিন কোথায় উপরে আর সিজ্জিন নিচে ভালো মানুষ হলে আত্মা চলে যাবে ইল্লিনে আর মন্দ হলে কাফের ফাসেক জালেম মুশ্রিক মুনাফিক হলে আত্মা যাবে সিজ্জিনে সূরা মুতাফফিফিন পড়ে দেখেন এখানে সব লেখা আছে তো ইল্লিন সিজ্জিনে আত্মা গুলো আযাব ভোগ করবে অথবা শান্তি পাবে যদি ভালো মানুষ হয় ইল্লিনে শান্তি ভোগ করবে জান্নাতে আর খারাপ মানুষ হলে সিজ্জিনে শাস্তি ভোগ করবে এখানে শাস্তি ভোগ করছে আত্মা দেহ নয় দেহ কিন্তু নাই এখানে আত্মা শাস্তি ভোগ করছে আপনাকে বোঝাতে যাচ্ছি আপনি যে বডিটা নিয়ে ঘুরছেন এই বডিটাই আপনি নন আপনার ভিতর একটা রূহ আছে এটা হচ্ছে আপনি ওটা যদি আল্লাহর আনুগত্য করে আপনার বডি অটোমেটিক আল্লাহর আনুগত্য করবে যখন আপনার রূহের মধ্যে কোনো আসবে আত্মার মধ্যে নোংরামি কোনো সতা কুচ্ছিত চিন্তা ভাবনা আকীদা amide ভরে যাবে তখন দেহ আপনার রূপের আনুগত্য করবে না এই রূপটাকে পবিত্র করার জন্যই আল্লাহ রবী যুগ অসংখ্য নবী রসুল এবং তারা করেছেন মানুষের আত্মশুদ্ধির কাজ করেছেন আমি পরে আসছি কিভাবে আপনি আত্মশুদ্ধিতে যাবেন এই যে হায়াতটুকু আপনাকে দেওয়া হয়েছে এটা কর্মের জীবন পরবর্তীতে আপনি ফলাফল পাবেন ইলিনেভাসির জিনে তারপরে তাকে তোলা হবে কে আমাদের মাঠে হিসাবের জন্য যেখানে আরো পাঁচটা প্রশ্ন করা হবে কবরে তিনটা কে আমাদের মাঠে পাঁচটা কবরে কয়টা তিনটা কে আমাদের মাঠে আরো পাঁচটা কবরে তিনটা তো জানেন মান রব তোমার তোমার রবকে দুনিয়াতে কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে থাকে বিনা পাও মারা যায় সে ব্যক্তি মান রব প্রশ্নের উত্তর দিতে পারবে না ফুলস্টপ তোমার দিন কি পৃথিবীতে কেউ যদি দিন ইসলামকে পরিপূর্ণরূপে গ্রহণ না করে হাসি ছাট্টার ছলে গ্রহণ করে থাকে সে কোশ্চিন এই প্রশ্নের উত্তর দিতে পারবে না তোমার দিন কি পৃথিবীতে কেউ যদি নবী সাল আলী সাল্লামের সুন্নতের উপর না থাকে অন্যের আদর্শ গ্রহণ করে তাকে বাদ দিয়ে সে কোশ্চিন এই প্রশ্নের উত্তর দিতে পারবে না ফুলস্টপ যারা তাওহিদের উপর থাকবে তারা মান রব্য উত্তর দিতে পারবে যারা দিন ইসলামকে পরিপূর্ণ রূপে গ্রহণ করবে তারা মা দিন উত্তর দিতে পারবে যারা পৃথিবীতে শুধু নবী সালামের সুন্দর উপর চলবে অন্য কাউকে আদর্শ রূপে গ্রহণ করবে না তারা মান নেবিয়ুক উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ এরপরে আরো একটা প্রশ্ন করা হবে যদি তিনটা পারা যায় তুমি কিভাবে এগুলো জানলে এগুলো তো সবাই জানে না হয়তো হাজারে জন মানুষই বলতে পারবে না এই তিনটার প্রশ্নের উত্তর কি কি এই কোথায় পেলাম এটা পেলাম ওই হাদিস থেকে কে মাঠে আদম আলী ইসলামকে ডাকা হবে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামিদেরকে আলাদা করে দাও আদম আরি ইসলাম বলবেন কত জনকে হে আল্লাহ আল্লাহ বলবেন হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও জানুন ওয়াইন আলিল্লা ওয়াইন আইলাই নজর তো পার্সেন্টেজটা আপনি বোঝেন বেশিরভাগ মানুষই কবরের প্রশ্ন উত্তর দিতে পারবে না তার মানে বেশিরভাগ মানুষ এই দুনিয়ার জীবনে উম্মতে মোহাম্মদের এই দুনিয়ার জীবনে শিরিক করবে দিন ইসলামকে পরিপূর্ণ রূপের গ্রহণ করবে না এবং নবীর আদর্শ ছেড়ে অন্য আদর্শ গ্রহণ করবে এটা হবে এই উম্মতের ক্ষেত্রে এটা হবে এই তিনটা হচ্ছে আপনার কবরের প্রশ্ন প্রশ্ন ফাঁস করা আছে

আল্লাহ যদি তখন আমার মওত দিতেন তাহলে জাহান্নাম ছাড়া কোনো গতি ছিল না এরপর আমি ইসলামের মধ্যে আসলাম এবং ভাবো আমল করতে থাকলাম এমন আমল করছিলাম যে ওই সময় যদি আল্লাহ আমার মওত দিতেন তাহলে আমি হয়তো জান্নাতের ব্যাপারে নিশ্চিত থাকতে পারতাম এরপর আসলো কিছু কিছু ফিতনা এখন আমি সেই ফিতনার যুগে মারা যাচ্ছি আমি জানি না আমার সাথে কি হবে বিকরু সাহাবী আমর ইবনে আসাদি আল্লাহু কথা এটা তিনি তখন বললেন আমার মিত্র পরে। তোমরা আমার কবরের পাশে বসে থেকো তাড়াতাড়ি চলে যেও না আমার কবরের পাশে বসে থেকো তাড়াতাড়ি চলে যাও না একটা উঠ জবাই করে গোস্ত বন্টন করতে যত সময় লাগে এতটুকু সময় তোমরা বসে থেকো যাতে আমি প্রশ্ন উত্তরের প্রিপারেশন নিতে পারি বিখ্যাত জান্ন জাহান নামের বর্ণনা শুনে কাঁপতেন না যখন কবরের কথা আলোচনা হতো কবরস্থানে যেতেন দরদর করে কাঁদতে থাকতেন এরপর একটা সভ্যতা আসলো আধুনিক সভ্যতা সভ্যতা কবরস্থানকে লোকালিটি থেকে অনেক দূরে সরিয়ে দিল সমাজ একটা গ্রাম একটা কবরস্থান অনেক দূরে মানুষ মারা গেলে তাকে দূরে কবর দিতে যেতে হয় তাই না আর ওই যুগে এমন ছিল কবরস্থান ছিল মসজিদের পাশে এখনও দেখবেন নববি মসজিদ নহমের পিছনে আসে না বাকিউল দরখাত সাহমিদের খবর কারণ ছিল যখন মানুষ এটা অতিক্রম করবে প্রতিদিন নামাজ পড়তে যাওয়ার সময় পাঁচবার করে তার মধ্যে পরকারের ফিকির হবে কবরের কথা চিন্তা থাকবে তার না আসবে দুনিয়ার জীবন এর তুচ্ছতা সম্পর্কে আমাদের ধারণা আসবে একটা দজ্জালীয় সভ্যতা যখন আসলো এই সভ্যতা কবরস্থানকে আস্তে আস্তে দূরে সরিয়েছিল এখন বছরে একটা দিন আপনারা কবরস্থানে যান কিনা সন্দেহ তাই মৌতের কথা মানুষের স্মরণ হয় না আর তারা চায় যে আমরা মৃত্যুকে ভুলে যাই তারা চায় যে আমরা মৌকে ভুলে যাই দুনিয়ার ভোগ বিলাস নিয়ে ব্যস্ত থাকি এদের ওদের উদ্দেশ্য সফল হবে এবং আমাদেরকে ডমিনেট করা ওদের জন্য সফল হবে এই যুগে যা যা হচ্ছে এগুলো কোনোটা এমনি এমনি হয়নি প্রত্যেকটা ঘটনার পিছনে কোনো না কোনো বিষয় আছে এটা বুঝতে হলে আপনার নূর লাগবে আমি বারবার একটা কথা বলেছিলাম নূর লাগবে বলেছেন সাল্লাহ ফিতনাটা এত ভয়াবহ হবে অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়া নীরবে হেঁটে গেলে যেমন হয় ফিতনার ব্যাপারটা তেমন হবে এত ডিফিকাল্ট এখন আপনার পিএইচডি করার প্রয়োজন নাই যে এই ফিটনা চিন্তা হলে আপনার কি লাগবে কি লাগবে বলেন আলো নূর আলো থাকলে আপনি দেখতে পাচ্ছেন এই তো এই নূর ওই কলুষিত আত্মা অর্জন করতে পারবেন দুনিয়া পূজারী আত্মা দুনিয়াতে এসে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে দুনিয়া পূজারী দুনিয়ার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি ভোগ বিলাস জেনা মদ পর্নোগ্রাফি সুৎখোর ঘুষখোর দুর্নীতিবাস জুলুমবাস এদের হৃদয়ের মধ্যে ওই নূর কখনো আসবে না হৃদয়ে যদি এগুলো থেকে পবিত্র হতে পারে তবে নিয়ে এর মধ্যে নূর আসতে পারে হৃদয়কে এগুলো থেকে পবিত্র করার পর মনের মধ্যে যে হিংসাগুলো আছে গিবন তহম সমালোচনা অহংকার এগুলো সংস্কৃতিগুলো আছে এগুলো ত্যাগ করার পরে যখন মানুষ কোরআন ধরবে হাদিস পড়বে নামাজি হবে সুন্নার পাবন হবে হালাল খাবে আদর্শ পরিবার গড়বে ইসলামিক সমাজ গড়বে আত্মশুদ্ধি অর্জন করবে বেশি বেশি তেলাবাদ করবে জিকির আজগার করবে আল্লাহকে ডাকবে আল্লাহর ধ্যান করবে আল্লাহর জিকির করবে তসমিত করবে